বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চিকেন স্টু করব, সেই জন্য মাংস নিয়ে নিয়েছি। দেখুন কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসে। সাদা তেল বা ঘি দিয়ে এটা রাঁধতে হয়। সাদা তেল দিয়ে দিলাম, আমার কাছে ঘি বেশি ছিল না সেই জন্য। এখন চিকেনটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে মশলা দেবো। মশলা বলতে গেলে ওই আমি পিষে রেখেছিলাম কাজু, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ওইগুলোই দিয়ে দেবো বাটাটা। এখন নুন দেবো একটু, নুন দিয়ে এখন একটা এলাচ, একটা ডালচিনি, একটা লবঙ্গ দিয়ে ভাজা ভাজা করবো। একটা তেজপাতাও দিয়ে দেবো। দিয়ে এখন ওই মশলাটা দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে একটু কষাবো, ভালো করে কষে নেবো। নিয়ে এতে তারপরে পানি ঢেলে দেবো। ওই মিক্সারটার জারটা ধুয়ে পানি দিয়ে দেবো। বন্ধুরা, আমার এইখানে কোনো কম্পিউটার নেই, কম্পিউটারে কোনো এডিট করা নেই, কিচ্ছু নেই। সামান্য একটা ফোন দিয়ে আমি ভিডিও করি। একদম পুরো যেটা মানে সত্যি সেটাই করি, সেটা সত্যি কালার সেটাই আসে আমার। তো আপনারা একটু ভিডিওটা দেখে আমার লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ছোটো বোনটা একটু এগিয়ে যায়। এখন কষানো হয়ে গেছে, একটু আস্তে করে দেবো, দিয়ে পানিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেবো। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব দিয়ে যায়, সব দিয়ে খেতে পারবেন। এই দেখুন, এটা চাপা দিবার পরে অনেকটা পানি বেরিয়ে পড়বে চিকেন থেকে, কারণ চাপাটা দিয়ে দেবো ভাবে ভাবে পানিটাও বেরোবে, আবার চিকেন থেকেও পানি বেরিয়ে পড়বে। দেখুন চাপা দিয়ে দেবো আমি। বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন, আমাদের ঘরে জানাবেন কেমন হয়েছে রান্না। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এই পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা কে কী রান্না দেখতে চান কমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটাই করে দেখানো হবে। আবার চাপা একটু দিয়ে দেবো, দিয়ে এবার গ্যাসটা এখন আস্তে করে দেবো। বাইরে থেকে একটু আওয়াজ আসতে পারে, ওই আওয়াজটা একটু ইগনোর করবেন বন্ধুরা। আমাদের রাস্তার ধারে বাড়ি, একটু ভিডিওতে আওয়াজ আসবেই, কিছু করার নেই। রাত দিন দুপুর সব সময় গাড়ি যাচ্ছে, কখন ভিডিও করব বলুন? যখন একটু কম থাকে তখন একটু আওয়াজটা দিয়ে দেখুন কত সুন্দর তেল বেরিয়ে পড়েছে। এখন আমি এটা বন্ধ করে দেবো। এখন ঘি দিয়ে দেবো, অল্পই ঘি ছিল, দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
এই দেখুন কত সুন্দর হয়েছে। ফিরে আসছি নিয়ে। এই দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে বলবেন কমেন্ট করে। আপনারাও বানিয়ে করে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। ভিডিওটা সবাইকে পৌঁছে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, ভালো করে সবাইকে একটু দেওয়ার চেষ্টা করবেন। আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের ফোনে চলে আসে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে একটু আগে যাই সেই চেষ্টা করবেন, আমার পাশে থাকবেন। আবারও বলছি।